শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটটা দেখুন, আঠাশ চার দু হাজার পঁচিশ। মেমো নম্বর দেওয়া হয়েছে, নোটিফিকেশান দেওয়া হয়েছে। প্রত্যেকটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে এবং এবছর যারা এইচএস পরীক্ষা দিয়েছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। কী বিষয় এখানে বলা হয়েছে, আগামী সাতই মে দু হাজার পঁচিশ তারিখে এইচএস এক্সামিনেশান দু হাজার পঁচিশের রেজাল্ট বেরোবে দুপুর সাড়ে বারোটা থেকে এবং অবশ্যই সেটা কিন্তু মোবাইল অ্যাপ বা ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে দুপুর দুটো থেকে। এবং আরও এখানে যে বিষয়টি বলা হয়েছে, আটই মে অর্থাৎ আট তারিখ সমস্ত ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে প্রত্যেকটি বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের বলা হয়েছে আটই মে সকাল দশটা থেকে সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেট দেওয়া হবে। অবশ্যই ইনস্টিটিউশনের টিচার ইনচার্জদের রিকোয়েস্ট করা হয়েছে, ওই মার্কশিট এবং সার্টিফিকেটগুলো কালেক্ট করতে বলা হয়েছে এবং ওই দিনই ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়ার জন্য এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। আট পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে অবশ্যই ছাত্রছাত্রীদের হাতে যেন অবশ্যই মার্কশিটটা পৌঁছে যায়। তাহলে আশা করি সকলে বুঝতে পেরেছেন, আগামী সাতই মে দু হাজার পঁচিশ সাড়ে বারোটার সময় রেজাল্ট বেরোবে এবং সমস্ত ছাত্রছাত্রী থেকে শুরু করে সমস্ত অভিভাবকরা মোবাইল অ্যাপ এবং ওয়েবসাইটে জানতে পারবে দুপুর দুটো থেকে, দুটোর পর থেকে জানতে পারবে রেজাল্টটা এবং মার্কশিট দেখতে পারবে ওয়েবসাইটে এবং হার্ড কপি অর্থাৎ মার্কশিট পাবে পরের দিন আট আট পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। সেটাই এখানে গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে এবং কীভাবে দেখতে পাবেন সেই অ্যাপস এবং ইউআরএল এখানে পরপর করে জানিয়ে দেওয়া হয়েছে, পরপর করে সেটা আপনার পরপর দেখে নিন। এই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টগুলো দেখা যাবে বলে এখানে জানানো হয়েছে এবং যে সমস্ত ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে পাওয়া যায় সেটাও লিস্টও এখানে পরপর দেওয়া হয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা আপনারা সকলেই জানেন, পরপর দেখে নিন। ধন্যবাদ।